মসজিদের দানবাক্সে দুটো বিশ টাকার নোট ফেলতে যাব, এমন সময় পেছন থেকে একটা বুড়ো লোকের আওয়াজ পেলাম, ওই টাকা বাক্সে ফেলেন না, আমাকে দেন। মসজিদের চাইতে টাকাটা আমার বেশি দরকার। আমি পেছনে তাকালাম, ময়লা পাঞ্জাবি আর লুঙ্গি পরা বুড়ো লোকটার মুখে মায়াভরা করুণ হাসি। আমি দুটো নোটই দানবাক্সে ফেলে দিলাম। টাকাটা আমার না। আসরের নামাজ পড়তে আসার সময় এক প্রতিবেশী খালা টাকাটা আমাকে দিয়ে বলেছিলেন মসজিদে দিতে, মানত ছিল তার। টাকা ফেলেই লোকটার দিকে তাকালাম, পুরো মুখটা শুকিয়ে গেছে টাকাটা দানবাক্সে ফেলে দিয়েছি দেখে। আমি পকেটে হাত দিলাম, একটা বিশ টাকার নোট আছে শুধু। টাকাটা বুড়ো লোকটার দিকে এগিয়ে দিলাম। লোকটার মলিন মুখে হাসি ফুটল না। বেশ বিরক্ত হয়ে মনে হলো টাকাটা নিচ্ছে। এমন সময় মুয়াজ্জিনের একামাতর শব্দ ভেসে এলো। আমি ঘুরে মসজিদের দিকে ঢুকে গেলাম। নামাজ শেষে বুড়ো লোকটার কথা মাথা থেকে উড়েই গিয়েছিল। মসজিদ থেকে বেরিয়ে আনমনে লোকটাকে খুঁজতে থাকলাম। লোকটা যেখানে দাঁড়িয়েছিল ঠিক সেই বরাবর বিশ টাকার নোট পড়ে আছে। আমি এগিয়ে গিয়ে টাকাটা তুলে নিলাম। সাথে সাথে প্রচণ্ড রাগ অনুভব করলাম। আমি যে বিশ টাকাটা বুড়োকে দিয়েছিলাম এটাই সেটা। আশ্চর্য বনে গেলাম। আজকালকার ভিক্ষুকেরা এত অহংকারী। চল্লিশ টাকার বদলে বিশ টাকা দিয়েছি তাই রাগ করে ফেলে গেছে। টাকাটা দান বাক্সে ফেলে স্কুলের মাঠের দিকে রওনা হলাম।
তারপর মাগরিবের নামাজ পড়ে সোজা বাড়ি।
আমার প্রতিদিনের অভ্যাস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত স্কুলের মাঠে বসে বসে খেলা দেখি।
এই দুই ওয়াক্ত নামাজই পড়া হয় রোজ। আজকাল সন্ধ্যার পর খুব অস্বস্তি অনুভব করি।
মনে হয় আশেপাশে কেউ একজন আছে এবং আমার উপরে সব সময় নজর রাখছে, এমনটা মনে হয়। অথচ আশেপাশে কেউই দেখি না। একটা সময় সন্ধ্যার পর ছাদে চলে যেতাম, চেয়ারে বসে ফেসবুক ইউটিউব চালাতাম। কিন্তু একদিন সন্ধ্যার পর মোবাইল চালাচ্ছি, পশ্চিম দিকে পিঠ দিয়ে চেয়ারে বসে। আকাশ মেঘলা থাকলেও চাঁদের আলোয় গাছের সবকিছু ঝাপসার মতো বোঝা যাচ্ছিল। ছাদে আমি একা, শান্ত ভুতুড়ে পরিবেশ হলেও আমার মনে ভয় কাজ করছিল না। অশরীর কিছুর প্রতি আমার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না। অনেক সময় এমন হয়েছে কোনো একটা ভালো মুভির কাহিনীতে ডুবে গেছি, রাত বারোটা পর্যন্ত একাই ছাদে বসে থাকতাম। মায়ের বকার উপদ্রব অবশ্য ছিল সবসময়ই। সেদিন ভয়হীন মনে মোবাইল চালাচ্ছি, অন্ধকার জুড়ে চারদিকে চাঁদের মিহি আলো, আমার দৃষ্টি মোবাইল ফোনের উপর। এমন সময় ঘাড়ের কাছে কারো গরম নিঃশ্বাস পড়ছে টের পেলাম। স্পষ্ট বুঝতে পারলাম আমার ঠিক পেছনে কেউ বা কিছু একটা দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে তাকালেই মুখোমুখি হব এমনটা। অজানা ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে এলো, বুকের কাঁপুনি বেড়ে গেল। আমাদের বাড়িতে একটা কুকুর আছে। একতলা ছাদ হওয়ায় মাঝে মধ্যে ওটা আসা যাওয়া করে, কিন্তু আমি যে ভয়ে বসে আছি, কম করে হলেও সাড়ে তিন ফুট উপরে আমার ঘাড়। হঠাৎ শরীর কাঁপুনি দিয়ে উঠল। আমি সোজা হয়ে দাঁড়ালাম। মোবাইল ফোনের টর্চ লাইট না জ্বেলে স্ক্রিনের আলো ফেলেই সিঁড়ির দিকে এগিয়ে গেলাম। ভুল করেও পিছনে তাকালাম না। মনে হচ্ছে পেছনে তাকালেই এমন ভয়ঙ্কর কিছু দেখতে পাবো যা আমার দেখা উচিত না। সিঁড়ির কাছে আসতেই পায়ের জোর পেলাম, দৌড়ে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম।
রাতে প্রচণ্ড জ্বর আমাকে কাহিল করে ফেলল।